পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে অবস্থিত শান্তশিষ্ট কোচবিহার জেলাটি হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠল রাজনৈতিক সংঘর্ষের জেরে। ঘটনার কেন্দ্রবিন্দুতে রাজ্যের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যার কনভয় গতকাল দুপুরে খাগড়াবাড়ি এলাকায় স্থানীয় তৃণমূল কর্মীদের হামলার মুখে পড়ে বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, শুভেন্দু অধিকারী যখন তার কনভয় নিয়ে একটি জনসংযোগ কর্মসূচিতে যাচ্ছিলেন, ঠিক তখনই একদল মানুষ তার গাড়িকে ঘিরে ধরে কালো পতাকা দেখায় এবং কিছুক্ষণের মধ্যেই শুরু হয় পাথর ছোঁড়া ও লাঠিচার্জ। এই আক্রমণে শুভেন্দু অধিকারীর বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙে যায় এবং একটি পুলিশ এসকর্ট গাড়িও ক্ষতিগ্রস্ত হয়। বিজেপির তরফে সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করে বলা হয়, এটি একটি প্রি প্ল্যান্ড মারাত্মক হত্যার চেষ্টা, যার পেছনে রাজ্যের শাসক দলের মদত ছিল। শুভেন্দু বলেন, গাড়িটি বুলেট প্রুফ না হলে আজ হয়তো আমি বাঁচতাম না।
গোটা বাংলার মানুষ যারা এই মুহূর্তে কালকে বারাসাতেও যাবেন এবং যে প্রাণঘাতী যে প্রাণঘাতী হামলা, তারপরেও এই গুন্ডা দলের সঙ্গে লড়াই করবেন।
তোমার পাথর কি খবর ছিল? বলছে দাদা খবর ঠিকই ছিল, একটু দেখুন। যেই খাগড়াবাড়ি ঢুকেছি, দেড় হাজার উন্মত্ত উন্মত্ত হায়নার দল, পাগল কুকুরের দল, চোরের বেটা চোর উদয়ন গুহর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে। কুড়ি আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোন সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেখ, লক্ষণ শেখ, সুশান্ত ঘোষেদেরকে জব্দ করা লোক আমি। আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদলা হবে, বদলাও হবে, বদলা হবে, বদলাও হবে। উদয়ন গুহ, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না, সংগঠিত করুন নিজেদের, সংগঠিত করুন। এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে, তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না। যারা আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে
আমি জন্মাষ্টমীর পরে খাগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে পদযাত্রাটা ওইখান থেকে শুরু করব।
পুলিশ ফেল করলো না আত্মসমর্পণ করলো বা ইচ্ছা করে দলের সঙ্গে মিলে গেল
না না, মিলে করে মিলে মিলে করে
তাহলে এই যে জমায়েত হলো, আপনার হাতে হলো, অনুমতিটা
আপনি দ্যুতিমানকে জিজ্ঞেস করুন, আর ওর যে উপরে আছে মমতার চটি চাটা বেআইনি ডিজি রাজীব কুমারকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। ও আমাকে বলছিল একজন গাড়ি ভেঙেছে, আমি অ্যারেস্ট করেছি। ও অ্যারেস্ট করার কি, ওকেই জবাব দিয়ে করতে হবে। আমি আটঘাট বেঁধে আইনগত দিকটা ঠিকঠাক করে এসেছি, এগুলো করে কিছু করা যাবে না। আমাকে বাড়ি উপরে অ্যাটাক করেছিল, আজকে গাড়ি ভেঙেছে, আমাকে এগুলো করে যত করবেন তত বেশি করে আসবে।
এবং এই কারণেই বোধহয় আজকে আপনি স্টেট পুলিশের পাইলটটাকেও রিফিউজ করেছেন ফেরার সময়। স্টেট পুলিশের পাইলটও আপনি রিফিউজ করেছেন
দ্যুতিমানের করবো কেন? যে খুনের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তার পুলিশকে আমি নিয়ে আসবো কেন? সে তো সামনে কোথাও খুন করিয়ে দিতে পারত
বা আপনার গতিবিধিও বাড়ি।
না, সে তো আরো বড় ষড়যন্ত্র করতে পারতো, কারণ তার মিশন তো সাকসেস হয়নি। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি বলে। আমি যদি এই গাড়িটায় থাকতাম, ওই পাথর আর ওই কাঠের যে বাঁশগুলো দিয়ে মারছিল, এ কতক্ষণ থাকতো? দু মিনিটে উড়ে যেত এবং ভিতরে আমাকে পাথর ছুঁড়ে মাথা থেতলে দিত। চোখের সামনে দেখেছেন, ভিডিও সব কথা বলছে।